বিস্তারিতভাবে বলছি কাচটির অবস্থান হবে হবেখানার অভ্যন্তরে বা प्रांगনে অথবা ব্রাহ্মমান হতে পারে মালিকানা হবে অবশ্যই খানার যে কোনো সদস্যে এবং কাঠামো হবে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে না আমি তিনটি বৈশিষ্ট্য আবারো বলছি এটি کھانا অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন کھانا হবে যদি কাচটির অবস্থান থাকে খানার অভ্যন্তরে বা प्रांगনে अथवा ব্রাহ্মমান ভাবে মালিকানা হবে অবশ্যই খানার যে কোনো সদস্যের এবং কাঠামর ক্ষেত্রে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে না আমরা দেখতে পাই যেহেতু কাজটির অবস্থান খানার অভ্যন্তরে বা প্রাঙ্গনে রয়েছে অথবা ভ্রাম্যমাণ ভাবে রয়েছে সুতরাং আমরা কাঠামর ক্ষেত্রে এক্ষেত্রে সংযোগটা স্থাপন করতে পারি এবং বলতে পারি যে খানার বাইরে কাজটির জন্য কোনো স্থায়ী বা অস্থায়ী কাঠামো নেই কোনো দোকান নেই শোরুম নেই আজকের ভিডিওতে আমাদের মূল যেই টপিক সেখানে আমরা বলবো একটি অর্থনৈতিক কাজ কখন খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড হিসেবে বিবেচিত হবে না এখানেও আমরা সেই তিনটি বৈশিষ্ট্যের আলোকেই পর্যালোচনা করবো অর্থাৎ বৈশিষ্ট্য সমূহ হচ্ছে কাজের অবস্থান মালিকানা এবং কাঠামো অর্থনৈতিক কর্মকাণ্ড খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না যদি কাজটির অবস্থান খানার বাহিরে হয় যদি মালিকানার ক্ষেত্রে এটি কাজটির মালিকানা থানার থানারও হতে পারে আবার খানার অভ্যন্তরে নাও হতে পারে এবং কাঠামোর ক্ষেত্রে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে পরিচালিত হবে তিনটি বৈশিষ্ট্য আমরা আবারও একটু লক্ষ্য করি কাজটির অবস্থান হবে খানার বাহিরে মালিকানার ক্ষেত্রে বলতে পারি যে এটি খানার হতেও পারে আবার নাও হতে পারে আবার কাঠামোর ক্ষেত্রে বলা যায় যে খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে যে বিবেচিত হবে না এই দুইটি বিষয়ের মধ্যে একটু তুলনামূলক আলোচনা করব সেই ক্ষেত্রে আমরা পূর্বে আলোচনা করেছি তিনটি বৈশিষ্ট্য সেই তিনটি বৈশিষ্ট্যের আলোকেই আমরা দুটি অর্থনীতির তুলনাায় আসব তিনটি বৈশিষ্ট্যগুলো হলো আমি বলছি কাজের অবস্থান কাজটির মালিকানা এবং কাถา ক্ষেত্রে আমরা দেখতে পাই আমাদের স্লাইডের বাম পাশে সবুজ কালিতে যে লেখাগুলো লেখা হয়েছে সেই বৈশিষ্ট্য গুলো থানা ভিত্তিক কর্মকাণ্ডের আওতায় আসবে এবং ডান পাশে যেগুলো লাল কালিতে লেখা হয়েছে সেগুলো থানা ভিত্তিক অর্থনীতি কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না আমরা যদি একটু বিস্তারিত দেখি আমরা যখন কাজটির অবস্থান দেখব তখন থানা ভিত্তিক অর্থনীতি কর্মকাণ্ডের ক্ষেত্রে কাজটির অবস্থান হবে থানার অভ্যন্তরে বা প্রাঙ্গনে অথবা ভ্রাম্যমান অপরদিকে যখন থানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড বলে বিবেচিত হবে না ক্ষেত্রে কাজটির অবস্থান হবে থানার বাহিরে এবারে মালিকানায় আসি যখন মালিকানার ব্যাপারটি দেখব থানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ডের ক্ষেত্রে কাজটির মালিকানা অবশ্যই অবশ্যই খানা যে কোনো সদস্য হবে অন্যদিকে যদি সেটি থানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ড না হয় সেক্ষেত্রে কাজটির মালিকানা খানার হতে পারে আবার নাও হতে পারে কাঠামোর ক্ষেত্রে যদি দেখি আহ খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকান্ডের ক্ষেত্রে আহ কাজটির খানার বাহিরে স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকবে না আর যখন খানাপিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে না সেই ক্ষেত্রে খানার বাইরেস্থায়ী বা অস্থায়ী কাঠাময় পরিচালিত হবে সুতরাং এই তিনটি বৈশিষ্ট্যের আলোকেই আমরা বিচার করতে পারবো বা নির্বাচন করতে পারবো একটি কাজ খানাপিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বিবেচিত হবে কি হবে না সেটি আমাদের লিস্টিং প্রশ্নপত্রের পাঁচের এর গ ঘ এবং উ এই তিনটি প্রশ্ন ফলো করাছো যাতে বিশেষ ভাবে সতর্ক থাকতে হবে মানে একজন তালিকা কারী যদি একটি খানায় যান এবং খানায় গিয়ে তিনি পাঁচের গ প্রশ্নটি করেন আমি listing প্রশ্ন পত্রের পাঁচের গ এর প্রশ্নটি বলছি আহ প্রশ্নটি হল খানায় কৃষি বহির্ভূত কোন অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি একজন তালিকা কারী যখন দেখতে পাবেন সেই খানায় কৃষি বহির্ভূত কোন অর্থনৈতিক কর্মকাণ্ড নেই তিনি না টু নির্বাচন করবেন এবং এর ফলে এই ইউনিটের তথ্য সংগ্রহের কাজ শেষ হবে তিনি পরবর্তী ইউনিটে তথ্য সংগ্রহ করতে যাবেন

সময় অস্থায়ী কাঠামোতেও পরিচালিত হতে পারে সুতরাং তালিকাকারী যখন দেখতে পারলেন যে কাজটির মালিকানা উক্ত ব্যক্তির নয় তিনি একজন চাকুরিজীবী খানার বাহিরে একটি স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে কাজটি পরিচালনা করছেন সুতরাং এই দুইটি বৈশিষ্ট্যের আলোকে তালিকাকারী নিশ্চিত হলেন যে এটি খানাপিত্তিক অর্থনীতি কর্মাঙ্গের কর্মাঙ্গের আউদায় আসবে না আমি আবারো বলছি আমরা তালিকাকারীগণ যখন প্রশ্ন করার মাধ্যমে জানতে পারবে যে একজন চাকুরিজীবী বাইরে কোনো প্রতিষ্ঠানে কাজ করছেন যেটি খানার বাইরে স্থায়ী বা অস্থায়ী

এই বৈশিষ্ট্যের আলোকে নিশ্চিত প্রশ্নপত্র পূরণ করবে। সুতরাং এটি কোন ধরনের কর্মকাণ্ড আমরা একটু জেনে নিই। এক্ষেত্রে আমরা দেখতে পাই যেহেতু এই ব্যক্তিটি ভাড়ায় ভ্যানটি চালনা করছেন সুতরাং ভ্যানটি তার নয় অর্থাৎ মালিকানা তার নিজের নয়। তবে কাজটি ভ্রাম্যমান। তবে আমরা বলবো কাজটি ভ্রাম্যমান হলেও যেহেতু কাজটির মালিকানা তার নয় সুতরাং এটি খানিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। কিন্তু আমরা একসঙ্গে একই সাথে আমি একটু বলে নিতে চাই যদি মালিকানা তার নিজের হতো অথবা হতো সেক্ষেত্রে কর্মকাণ্ড বলে নির্ধারণ করছে কাজটি অর্থনৈতিক কর্মকান্ড সম্পন্ন খানা হবে কি হবে না আমি আবারও বলছি ভ্যানটি যেহেতু এই ব্যক্তির নিজের নয় অথবা তার পরিবারের অন্য কোন সদস্যের নয় অর্থাৎ খানার নয় সুতরাং কাজটি ভ্রাম্যমান হলেও এটি খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে না সদস্যের একটি হোটেল ব্যবসা রয়েছে তালিকাকারী প্রশ্ন করার মাধ্যমে জানতে পারলেন ব্যবসাটি তার নিজের এবং তালিকাকারী আরও জানতে পারলেন কাজটি খানার বাহিরে একটি স্থায়ী কাঠামোতে পরিচালিত হয় এই দুটি বৈশিষ্ট্যের আলোকে তালিকাকারী নিশ্চিত হলেন যে এই কর্মকাণ্ডটি খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না তাহলে এই কর্মকাণ্ডটি কোথায় আসবে যখন

কাঠামোতে পরিচালিত হবে তবে এই তিনটি বৈশিষ্ট যদি পূরণ করা পূরণ হয় তখনই সেই কাজটি খানাতিটি অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচিত হবে না আমরা ইতিমধ্যে এই ঝুঁকি সহ কয়েকটি উদাহরণ দেখেছি যেখানে উক্ত কর্মকাণ্ডগুলো গুলো অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না এরূপ আরো কিছু উদাহরণ দেখে নেওয়া যাক যেমন গৃহকর্মী যারা এক বা একাধিক খানায় কাজ করেন তাদের এই কাজটি খানাতিটিক অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে না। নিজস্ব গৃহস্থালি কাজে নিয়োজিত পরিবারের সদস্যদের কাজ খাদ্যভীতি অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না চাকুরিজীবী শ্রমিক দিনমজুর যারা কোনো প্রতিষ্ঠান বা খানায় কোনো নির্দিষ্ট বেতন বা মজুরিতে কাজ করে জীবিকা নির্বাহ করেন তাদের কর্মকাণ্ডও খাদ্যভীতি অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতায় আসবে না কাজের প্রাপ্যতার উপর নির্ভর করে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কাজ করা ব্যক্তি যেমন লোড আনলোডের কাজ করা রাজমিস্ত্রী বা ছুতাকে সাহায্য করা ঠিকাদারের জন্য মাটির কাজ করে এরূপ ব্যক্তিগণের কাজ থানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না থানা সদস্য যখন শুধুমাত্র রেমিটেন্স ভাড়া সুদ পেনশন অথবা দান ইত্যাদির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন তাদের কাজ থানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না এছাড়া থানার নিজস্ব টিউবওয়েল ট্রাক্টর সেলো পাম্প গরু মহিষের গাড়ি ইত্যাদি যদি অতিরিক্ত আয়ের জন্য অনিয়মিত ভাবে বা মাঝে মাঝে ভাড়া দেওয়া হয় সেরূপ কর্ম কান্ড খানা ভিত্তি অর্থনীতি কর্ম কান্ডের আওতায় আসবে না সুতরাং আমরা আজকের video তে খানা ভিত্তি অর্থনীতি কর্ম আওতায় কি কি আসবে না সেই বিষয় মূলত আলোক করেছি আসা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং পাই বা প্রতিষ্ঠান তালিকা ভুক্তি সংক্রান্ত একটি ভিডিও আসবে আপনারা এর মধ্যে ইউটিউবের কমেন্ট সেকশনে যথেষ্ট সাড়া দিয়েছেন প্রশ্ন করেছেনছি এই প্রশ্নগুলোর উত্তর সংক্রান্ত একটু ভিডিও সামনে আসবে নিয়মিত আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে ভিডিও গুলো দেখতে উৎসাহিত করবে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে ভিডিও শেষ করছি সালাম আলাইকুম